Last over, difficult chance put down. Oh, huge.
O my god, ভারতের বুদ্ধির কাছে বাংলাদেশের হার। ভারত এক নম্বর দল, এ কি বলল মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্টে বৃষ্টির জন্য দুই দিন খেলাই গড়ায়নি মাঠে। আর প্রথম দিন তো মাত্র পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছে। পাঁচ দিনের ম্যাচে মাত্র হলো আড়াই দিন। আর এ অল্প সময়ের মধ্যে ম্যাচ জিততে চায় ভারত। অবশ্য এই ম্যাচেও জয়ের খুব কাছাকাছি আছে ভারত। ভারতের বুদ্ধিমত্তার কাছে যেন হারার পথেই বাংলাদেশ। দ্বিতীয় টেস্টে টসে হেরে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ। প্রথম ইনিংসে মমিনুল হকের সেঞ্চুরির পরেও মাত্র দুশো তেত্রিশ রানে অল আউট হয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে ভারত ব্যাটিংয়ে নেমেই যেন শুরু হয়েছে টি টোয়েন্টি মেজাজের তাণ্ডব। দলীয় মাত্র তিন ওভারে তুলে নেন একান্ন রান, যা টেস্ট ইতিহাসের বিশ্ব রেকর্ড। তাছাড়া প্রথম দশ ওভারেও একশো রান তুলে আরও একটি বিশ্ব রেকর্ড করে ভারত। শেষ পর্যন্ত মাত্র চৌত্রিশ ওভার খেলে দুইশো পঁচাশি রান করে ভারত। আর তাতে বাহান্ন রানের লিড নিয়ে আবারও ব্যাটিংয়ে নামায় বাংলাদেশকে। বাংলাদেশের পক্ষে সাকিব এবং মিরাজ নেন চারটি করে উইকেট। চতুর্থ দিনের দিন শেষে দুই উইকেট হারিয়ে তোলে বাংলাদেশ ছাব্বিশ রান। আজ পঞ্চম দিনে রোমাঞ্চকর ইতিহাসের অপেক্ষায় আছে ভারত। ভারতের প্রয়োজন মাত্র আটটি উইকেট। বাংলাদেশ কি পারবে এই ম্যাচ ড্র করতে? অবশ্য মেহেদী মিরাজ বললেন, তারা ড্র করার জন্যই আজ মাঠে নামবে। তিনি আরও বলেন, ভারত তো এক নম্বর দল, তারা যে কোনোভাবে অসম্ভবকে সম্ভব করতে পারে।